তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটা আমাদের ব্লগ নাম্বার ফাইভ। আমার উপজেলায় উপস্থিত বক্তৃতা ছিল। কি কি ভিডিওটিতে হয়েছে তা দেখার জন্য ফুল ভিডিও ওয়াচ করবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, আমাদের উপজেলায় এখন মানে আজকে প্রতিযোগিতা আছে, চলুন এখন একটু প্রতিযোগিতা এখন যাব। ভয় ভয় করছে, সবাই দোয়া করবেন যেন ভালো করি।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বুঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে আওয়ামী লীগকে ভোট দেন। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, সেখানে আমরা শাসনতন্ত্র তৈরি করব এবং এই দেশকে গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষু নর নারীর আর্তনাদের ইতিহাস। উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করে আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনসত্তরের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তারপরে নাকি ইতিহাস হলো, নির্বাচন হলো। আপনারা জানেন দোষ কি আমাদের? আজকের দিনে আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি। আমি শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম, পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মেনে নিলেন।
আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আলাপ আলোচনা করব। আমি এ পর্যন্ত বললাম, যদি কেউ ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজনও যদি সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নিব। ভাইয়ের আমার, পঁচিশ তারিখ অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখ এসে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের দাগের উপর পা দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান কিছুতে যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছে, আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে, আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপর বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে এর পূর্বে আমরা অ্যাসেম্বলিতে বসতে পারি না, জনগণ শহীদেরকে আমাকে দেয় নাই। ভাইয়ের আমার, তোমাদের আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রীত্ব চাই না, আমি জনগণের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আমার লোকেদের হত্যা করা হয়, তবে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
আমার অনেক আনন্দ হচ্ছে, মঞ্চে উঠলাম, এখন এই যে পুরস্কার নিচ্ছি। আমি উপস্থিত বক্তৃতায় প্রথম স্থান অধিকার করেছি।
তো বন্ধুরা এই যে দেখেন পুরস্কার নিয়ে মাত্র বের হলাম। ভাষণে প্রথম স্থান অধিকার করেছে সনদপত্র আর বই ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে আমি এইভাবে এগিয়ে যেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এখন অনেক আনন্দ হচ্ছে। দেখুন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে ডাক দিচ্ছে।